মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন, ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া, এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, কি বলবো রে ভাইয়া তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না দে না যে। এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই, এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই, কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। মেরা সব প্যান্ট শার্ট, মেরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালে। বউকে আর ভাল লাগে না, বিবিকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দেখে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দেওরের সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এ দৃশ্য দেখে আমার, এ দৃশ্য দেখে আমার মাথা যাই গো ঘুরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি, স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং। তাকে আবার জিজ্ঞাসা করলে বলে আবার ফোন করেছে। একবার কয় বাবার কথা, একবার কয় মায়ের কথা, একবার কয় ভাইয়ের কথা, একবার কয় বোনের কথা, এইভাবে কতদিন করবা চিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং। বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়। ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই। যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়। ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ছেলে মেয়ে জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, ছেলে মেয়ে জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা। এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই। যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়। ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। ছেলেরা আবার মেয়ে হচ্ছে শোনো রে ভাই, কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই। যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়। ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই। যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়। ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। দশ মিনিটের আবেগ মাগ, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, অল্প সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা। আব্দুল গাফার আব্দুল গাফার চৌধুরী তিনি পঞ্চাশ কিলো ভুট্টা এবং হাতে দুশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাইদের দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন একে একে আমার ক্ষুদ্র হাতে, এই ছোট ছোট হাতে ছোট ছোট দান করেছেন, গচ্ছিত অনেক দান হয়েছে। আল্লাহ তুমি ভাইদের দানকে কবুল করো, আমার মা বোনদের দানকে কবুল করো, যে উদ্দেশ্যে আশা পূর্ণ করো।
খাতেজা বেগম পাঁচ হাজার টাকার
খাতেজা বেগম কত? পাঁচ হাজার। মা শায়াকাল্লাহ, সুবহানাল্লাহ। মেয়েদের মহল থেকে একজন মা খাতেজা বেগম
পাঁচ হাজার টাকার তেল দেবে।
ও পাঁচ হাজার টাকার তিনি তেল এ মাদ্রাসায় দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। এবং যে উদ্দেশ্যে দিয়েছেন তারা আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন।
আমাদের এই মাদ্রাসার শিক্ষক দিলওয়ার হোসেন, তিনি এক মাসের বেতন দেবেন এবং তিনার স্ত্রীকে নিয়ে বেঙ্গালুরু যাবেন আঠাশ তারিখে।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসার শিক্ষক দেলোয়ার হোসেন, তাই তো?
বাচ্চা হয় না, ওটার জন্য একটু দোয়া।
এই মাদ্রাসার রানিং শিক্ষক দেলোয়ার হোসেন, তিনি এই মাদ্রাসার এক মাসের যে মাসিক বেতন, সেই বেতনটা তিনি দিবেন এবং আর স্ত্রীকে নিয়ে ব্যাঙ্গালোর যায় তো চিকিৎসার জন্য যাবেন। আহা, তো চিকিৎসা তার মানে বুঝেন তিনি আল্লাহর ওই বিবির কোনো অসুবিধায় আছেন, তো তিনি সে বিবির জন্যে এই চিকিৎসার জন্যে তিনি এই মাদ্রাসায় এক মাসে যেটা বেতন তিনি এই মাদ্রাসায় দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন এই মাদ্রাসা শিক্ষক আল্লাহ রাব্বুল আলামিন, ও মাবুদ তুমি ভালো করে শোনো, হে আল্লাহ আমি তো অনেক চাইলাম পাবো কি পাবো না, কিন্তু না, একজন শিক্ষক তিনি এই মাদ্রাসা এক মাসের মাসিক যে বেতন আছে তিনি দিবেন। রব্বুল আলামিন কানে শুনলাম তার স্ত্রীকে নিয়ে তিনি ব্যাঙ্গালোর যাচ্ছেন। রব্বুল আলামিন জানি না কি অসুখ হয়েছে, রব্বুল আলামিন তুমি বড় ডাক্তার, ডাক্তার বড় সার্জেনে সার্জেন, আল্লাহ তুমি তাকে পুরোপুরি সুস্থ করে দিও। আজবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা সাফি লা সিফা ইল্লা সিফাউকা সিফান লা ইউগাদিরু সাকামা। আমিন সুম্মা।
শিক্ষক হাফেজ আনোয়ারুল হক দুই বস্তা সিমেন্ট।
এই মাদ্রাসার শিক্ষক আনোয়ারুল হক দুই বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ এই শিক্ষক দানকে আল্লাহ তুমি এই দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। শেষ করে দিচ্ছি। আস্তে শেষে একটা কথা বলি ভাই, যা আছে আছেন তো যে না দুয়াটা করে দিই, দুয়া করে দিই, আমরা এখান থেকে বিদায় নেব। যদি আর কেউ দেওয়ার মতন সামর্থ্য রাখেন, যদি পাঁচ দশ বিশ টাকা দেন মা বোন, যদি আপনাদের মধ্যে আর কেউ দেওয়ার থাকে আল্লাহর হস্তে তাড়াতাড়ি করে দিয়ে দেন। দেখেন আমি শেষ করে দিয়েছি, ডেটা বেজে গেছে অলরেডি। তো আর যদি কেউ দেওয়ার মতন ইচ্ছা থাকে, আমি আর একটা সঙ্গীত বলছি, গলা বসে গেছে তো শর্টকাট করে একটা ছোট করে সঙ্গীত বলছি। তো এই সঙ্গীতের মাধ্যমে যদি আপনারা দুই এক টাকা পাঁচ টাকা দেন শেষের মধ্যে, তো এটা আপনাদের শেষের দান, আল্লাহর হস্তে দিবেন। ভালো লাগলে দিবেন অবশ্যই, আশা করছি ভালো লাগবে। তো আল্লাহর হস্তে যদি কেউ দেওয়ার মতন থাকেন আসেন, আল্লাহর হস্তে দেন। মাশাআল্লাহ। আর একজন দিয়েছেন একশো টাকা। যদি আর কেউ দেওয়ার মতন থাকেন পাঁচ দশ টাকা দেন, আপনাকে চাপ প্রয়োগ করবো না। বর্ত কোনটা যে বলি, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। মাইনত আলী চৌধুরী পাড়া এক বস্তা সিমেন্ট নাকি? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করো, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, মালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। আর কে ছিল?
আরশাদ আলী এক হাজার টাকা ফোন পে করে।
কি বল, কি নাম?
আরশাদ এক হাজার
আরশাদ আলী এক হাজার টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ
সাদিকুল ইসলাম এক কুইন্টাল ভুট্টা।
সাদিকুল ইসলাম এক কুইন্টাল ভুট্টা, ভুট্টা তাই তো, এক কুইন্টাল ভুট্টা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
একটা ভাই চৌধুরী পাড়া, উনি ওনার ছেলেকে নিয়ে ব্যাঙ্গালোর যাবেন, এর আগে উনি এক বস্তা চাল লিখিয়েছেন।
আচ্ছা, একুশ বস্তা চাল দিয়েছেন। আর ও ও চৌধুরী পাড়া তাই তো, ও ছেলের জন্য একুশ বস্তা কি একুশ কেজি
বাচ্চার জন্য দোয়া করতে বলেছেন।
এক বস্তা চাল দিয়েছেন।
ও এক বস্তা, আমারই ভুল, এক বস্তা চাল দিয়েছেন। আল্লাহ তুমি দান কালা তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। শুনলাম তার সন্তানকে নিয়ে ব্যাঙ্গালোরে চিকিৎসার জন্য। আল্লাহ তুমি বড় ডাক্তারের ডাক্তার, বড় সার্জেনের সার্জেন, আল্লাহ তুমি না ভালো করলে পৃথিবীর কোনো ডাক্তার ভালো করতে পারবে না। আল্লাহ তুমি এই ব্যাঙ্গালোরের বিনিময়ে তিনি যাচ্ছেন যেহেতু, আল্লাহ তুমি তাকে সেফায়ে কামেলা দান করিও, সুস্থ দান করিও, আমিন।
পাঁচ মিনিটের আবেগ গজল আছে।
আরে সুবহানাল্লাহ, আমি তো শেষ করে দিয়ে এত দিলাম। হ্যাঁ মা বোনরা বলবো তবে দু এক পাঁচ টাকা লাগবে, তাহলে বলবো, নাহলে বলবো পাঁচ দশ টাকা তাহলে নিবো, তাহলে বলবো, তার আগে লাগবে। এই শেষ গাজালটা যখন অনুরোধ করেছে তাহলে আর দু পাঁচ টাকা হবে কি? হবে হবে না? দেন তো আপনার রুমাল পাঠান তো দেখি, কার রুমাল আছে? কার আছে? কার আছে?
মাদ্রাসার ছেলেগুলো যাও
যাও, দিবেন সেটা দাও দু পাঁচ টাকা। তাহলে মা বোন দেখ যখন আশা আছে চাইলে দিবে, যেন রাজি আছে তো। আপনারা যান তো, এই একজন ওই ছোট বাচ্চা, যাও তাড়াতাড়ি যাও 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 ওখানে দাও। আরে একজন জানা রে, কতটি যাচ্ছিস রে ভাই, যাও। মা বোন আপনারা যখন অনুরোধ রেখেছেন তো আমারও একটা আবদার, মন ভরা আশা শেষের বেলায় এই মাদ্রাসার জন্য আর দুই এক পাঁচ টাকা, যদি দুই টাকাও থাকে তো ফেলে দেন চাদরে, কেউ দেখবেন আল্লাহ দেখবেন, আপনার কাছে ওটাই আছে ওটাই দেন, যদি না থাকে তো আলাদা কথা। আল্লাহর রাস্তে আমার খালা দেখে বলবো তাড়াতাড়ি দেন, দেন সবাই দেন, আবদার যখন করেছেন মাশাআল্লাহ, যাক অনেক হয়েছে, আল্লাহ আপনার দান।
মাদ্রাসার পক্ষ থেকে সভাপতি বলছি, আগের গজলটা আরেকবার বলি।
কোন গজলটা গো? আচ্ছা বারবার বলে কি ভাল লাগবে বলেন? হ্যাঁ ঠিক আছে, গলাটা বসে গেছে, একটু ভাবার দরকার, এত গাজাল কি আর বলা যায়? আমি বুঝতে পেরেছি আপনাকে চিনে নিয়েছি আমি। হ্যাঁ তাহলে আপনি কিছু হাদিয়া দেন, তাহলে তালি কেন? এই তালি নাই, তাহলে আপনি কিছু দেন। আচ্ছা কতটি? এক হাজার টাকা দিলে হবে? উনি আগে দিয়েছেন কি? দেয় দিয়েছেন, দিয়েছেন উনি দিয়েছেন আগে, না দিলে চাপ করে নেব। উনি এক হাজার টাকা দিচ্ছেন। ও আপনি গেছেন তো? আচ্ছা আপনি আপনার কাছে দাবি করছে অনেকে, আপনি যেহেতু সভাপতি মানুষ না, সবই তো মাশাআল্লাহ। আর যাক উনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছেন, দেখা হয়েছে মাশাআল্লাহ। তো আপনি যেহেতু সভাপতি আর আপনারই মাদ্রাসা, তো আপনি এক হাজার টাকা দিচ্ছেন, তা আমি চাইছি শেষ ভালো যার সব ভালো তার, তা আপনি দশ হাজার টাকা দেন। জি না, আপনি নগদ নয়, আপনি ছ মাস পর দিবেন, ছ মাস পর দিবেন। আপনি দশ হাজার দিন, দশ হাজার দিন, দশ হাজার হন। আল্লাহ জিদ ধরলেন আপনি। হ্যাঁ বুঝতে পেরেছি। তা আমার আবদার পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচ হাজার আর এক হাজার এখানে দিয়ে পাঁচ হাজার লিখেন। আর কে আছে কই? তো আর তো নেই, চলে গেছে যে। হ্যাঁ তো চলে গেলে হবে। জি কি নাম, কি নাম? নওয়াজ শরীফ। কোথায় গো? আমি এখন যে দেখলাম ওনাকে। কঠিন মানুষ জি ভাই।
নওয়াজ শরীফ আর
কি নাম বললেন? রমজান আলী, তাই তো? রমজান আলী চৌধুরী। কই ভাই আপনি আসেন?
নওয়াজ শরীফ আর রমজান আলী চৌধুরী।
ও নওয়াজ শরীফ আর রমজান আলী চৌধুরী, কই দুজন ব্যক্তি তাই তো? কই? না না না, ওইভাবে হবে না, আগে আদায় করবো তারপর। আল্লাহর রাস্তে শোনাবো তো বলেছি, হবে না? আরে আসেন না, আপনার চেহারা তো দেখি। আর দিবেন না দিবেন ওটা কথার কথা নাকি? কেউ যদি না দেয় জোর করে নেওয়া যাবে না? জি হাতটা তো মোসাফা করবো, একটু হাতটা তো মোসাফা করি, একটু চেক দেখি।
একটু হাতটা
হয়তো আপনার সঙ্গে কোনোদিন রাস্তায় দেখা হলে কথা বলবো, আপনি আমার সঙ্গে কথা বলবেন, হয়তো আমাকে না হয় চিনে লেছে, তো আপনাকে তা চিনতে পারেনি। জি নওয়াজ শরীফ কই? আল্লাহর রাস্তে ভাই, ভাই এত করে বলছি যদি না আসেন তো একটা বেয়াদবি না, আমাকে খারাপ লাগবে না? মান সম্মান কোন দিকে থাকবে আল্লাহ জানে। আল্লাহর রাস্তে ভাই আসেন, একটু দেখা করি, মোলাকাত করি, আর মোসাফা তো করি অন্তত। জি আর নয় মনে হাঁটা দিয়ে দিয়েছে গো, কঠিনই জিনিস। আচ্ছা না দিলে বাদ দেন, কিছু করার নাই, নাম ডেকেছি। হ্যাঁ আসবে, আসেন আসেন আসেন। বর্তমানে।